মাশাআল্লাহ ভাই, কি পাঞ্চে ছাগল এটা ভাই,
এটা হাই পাঞ্চের ছাগল ভাই।
দারুণ। এটা কি ভাই রাজস্থানের না?
জি জি, এটা রাজস্থানের।
কান কাটা না ভাই?
না ভাই, এটা কান কাটা না। জি ভাই।
এটা কি গরুর মতো সাইজই তো মনে হয়।
হ্যাঁ, না ভাই, এটা পাঠা ভাই।
ওরে ভাই রে ভাই, বাবু ভাই কত গেছে হাইট এখন বর্তমানে?
জি ভাই, এখন বর্তমানে 41 হাইটে আসছে ভাই।
আরে কোয়ালিটি ভাই, এটা কত হাইটের বিডারটা?
জি ভাই, এটা 37 ইঞ্চি হাইট ভাই।
দারুণ একটা বিডার, জিবলাটা দেখেন কতখানি বাড়ায় আছে। হ্যাঁ, 37 ইঞ্চি হাইট না ভাই?
জিবলা। জি ভাই, দাঁতে ভাই 4টা নতুন 5টা হচ্ছে।
ভাই দাঁতে কেমন বাবু ভাই? মাশাআল্লাহ ভাই, এটা কত হাইটের বিডারটা?
জি ভাই, এটা 33 ইঞ্চি ভাই।
কে ভাই আরেকটা বিডার না ভাই?
জি ভাই, জি ভাই, এটা আরেকটা বিটার, এটা 34।
কত হাইটের? দর্শক পাঠাটা এত রোগ, মানে দিনে কয়টা বিট করে এখন নাকি বিট করে?
না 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 ভাই, এখনো বিট করা না।
বিডার নাকি না মেয়ে?
না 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 ভাই, এটা মেয়ে বাচ্চা।
কে বাবু ভাই, এই গরু টরু লিয়ে এলেন নাকি?
জি ভাই।
গরুর মতো সাইজই তো।
না ভাই, এটা কোয়ালিটি বলটা জিবলা
দর্শক আসলে ছাগল অনেকেই দেখেন, এগুলা দেখেন কি জিনিস, ঠিক আছে ভাই?
কোয়ালিটি ভাই, কোয়ালিটি এগুলা।
এটা যদিও মানে বিক্রি হয়ে গেছে না ভাই?
জি ভাই, এটা বিক্রি হয়ে গেছে।
বাবু ভাই খুব দারুণ তো ছাগল একটা ভাই, কত হাইট?
জি ভাই, জি ভাই, এটা 34 ইঞ্চি হাইট ভাই।
তার মানে বাচ্চা দুইটা হয়েছে না?
জি ভাই, এর আগে দুইবার বাচ্চা দিছে।
আচ্ছা বাচ্চাগুলো আমরা দেখাবো।
জি ভাই, জি ভাই, এটা বাড়ির বাচ্চা।
এটা কি বাড়ির বাচ্চা নাকি? এগুলো বয়স কেমন ভাই?
এটা 6 মাস বয়স ভাই।
6 মাস।
জি জি ভাই।
কে বাবু ভাই এগুলো পাল লিয়া কোথা থেকে আসছেন নাকি?
ভাই এটা ক্রসের।
দর্শক আসলে টাকা দিয়ে সব রকম ছাগল পাওয়া যায় না, এই দেখেন। আলহামদুলিল্লাহ, শুভ দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবার চলে আসলাম রাজশাহী জেলা বিনোদপুর বাজার, বাঘা বিনোদপুর, সেই বাবু ভাই তোতাপুরি ফার্মে। ভাইরা আমি অনেক প্রতিবেদন করছি, মোটামুটি যে সমস্ত কোয়ালিটিফুল তোতাপুরি আছে, একবার হাই কোয়ালিটির কিছু তোতাপুরি আছে, পাঠা আছে, বড় বড় ছাগল আছে। যারা ভালো কিছু চাচ্ছেন, ভালো মানে ছাগল চাচ্ছেন, বাবু ভাইয়ের সাথে আপনারা কথা বলবেন। আজকে কি কি ছাগল আছে, কেমন দাম চাচ্ছেন, এটা আইডিয়া দেবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অনেকদিন পর আবার আসলাম, কি অবস্থা আজকে, কতগুলো আছে?
ভাই ছাগল অনেকগুলো আছে আমাদের, দেখছেন ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন, সবগুলা দেখাবো আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আছে অনেকগুলা, মোটামুটি সব রকমের আছে। আপনার কচ আছে, আপনার তোতাপুর আছে, জিবলা আছে, পাঠা আছে, বাচ্চা আছে, যেগুলা যে যেমন নিতে পারেন সেগুলো আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক আরেকটা কথা বলি, পাঠা যে আছে 41 ইঞ্চি হাইট এখনই, মানে একবারে আপনার এটা যদি 2-1 বছর রাখা যায়, ভালো খাবার খাওয়ান যায়, তাহলে 44, 45, 46 হাইট, ওই যে বড় বড় হাইট দেখেন, এই পাঠা কিন্তু ওরকম হবে। যারা অভিজ্ঞতা আছে দেখলে বুঝতে পারবেন। কিছু আপনার ইয়াং পাঠা আছে, যারা খামারের জন্য তৈরি করতে চাচ্ছেন, এই ধরনের পাঠা নিতে পারেন। আর কিছু বড় বড় ছাগল আছে, মা ছাগল কোয়ালিটিফুল। আর ছাগলগুলো আছে আমি দেখাবো ইনশাল্লাহ, ছাগলগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন। আর আরেকটা কথা হলো, ভাইয়ের কাছে একটা দুধের ছাগল আছে, এমন ছাগল আপনারা খুব কম দেখবেন। আমি ছাগলটা দেখাবো, যদিও সেল হবে কিনা আমি সেটা ভিডিওর মাধ্যমে জানাই দিব। তে আজকে ছাগলগুলো কেমন একটু আইডিয়া দিব। আচ্ছা ভাই, তাহলে এখানে আসার পরিচয় ঠিকানাটা আপনি দিয়ে রাখেন।
জি ভাই, আমার নাম বাবু, বাঘা বিনোদপুর, রাজশাহী জেলা।
হুম
এখানে আপনারা আসতে পারবেন। যারা রাজশাহী বা চাপাই এদিক থেকে যারা আসবেন তারা আপনার হলো যে বানেশ্বর হয়ে আসবেন।
হুম
আর যারা ঢাকা বা চিটাগাং বা দূর দূরান্ত যেগুলো, তারা আপনারা বনপাড়া, নাটোর, ঈশ্বরদী এর লাইন দিয়ে আসতে পারবেন আমাদের এই খামারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আপনারা যদি কোনো ভাইরা আসতে চান, রাজশাহী থেকে যদি কেউ আসতে চান, তাহলে হলে আপনার বানেশ্বর হয়ে আসবেন, চারঘাট বাঘা। আর যারা কুষ্টিয়া বা ঢাকার লাইন থেকে আসতে চান, বনপাড়া হয় লালপুর হয়ে আসবেন, সহজ হিসাব। আর ঠিকানাটা ভাইয়ের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ভাই নাম্বারটা আপনি দিয়ে রাখেন।
017 65 58 42 51।
খুব সুন্দর, এভাবে আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বারে। আজকে যে কালেকশনগুলো আছে বর্তমানে দেখাবো, চলুন শুরু করি। আরে কোয়ালিটি ভাই, এটা কত হাইটের বিডারটা?
জি ভাই, এটা 37 ইঞ্চি হাইট ভাই।
দারুণ একটা বিডার, জিবলাটা দেখেন কতখানি বাড়ায় আছে। হ্যাঁ, 37 ইঞ্চি হাইট না ভাই?
জিবলা। জি ভাই, দাঁতে ভাই 4টা, নতুন 5টা হচ্ছে।
ভাই দাঁতে কেমন বাবু ভাই? আচ্ছা ছাড়ে দেন, ছাড়ে দেন, 5 ছাড়ে দেন। ভাই এই বিডারটা যদি কেউ নেয় কেমন কি দাম চাবেন?
এটার দাম চাচ্ছি ভাই 1,05,000।
1,05,000।
জি
দর্শক আপনারা নিয়েন, যারা হাই কোয়ালিটির বিডার চাচ্ছেন এত স্বল্প দামে, যদি ভালো লাগে নিয়েন। সুপার। ওই পাশটা একই কালার না ভাই বাবু?
জি ভাই, একই কালার।
আচ্ছা ঘুরান, ঘুরে ওই পাশে একটু আগান আগান আগান। হ্যাঁ থাক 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 থাক, দেখা দিলাম দর্শক, একবার দারুণ, ভালো লাগলে কথা বলেন। মাশাআল্লাহ ভাই, খুব সুপার একটা বিডার না ভাই?
জি ভাই, জি ভাই, বিডার।
এটা হাইটটা কেমন আছে বর্তমানে ভাই?
এটার হাইট ভাই 33 ইঞ্চি, 7 মাস বয়স, 33 ইঞ্চি হাইট।
33। হ্যাঁ, 7 মাস বয়সে 33 ইঞ্চি হাইট না ভাই?
জি, এটা ইন্ডিয়া।
দাঁত মনে তো পড়ে নাই এখনো।
না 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 ভাই, এখন দুধের দাম
দাঁত এগুলা মানে মোটামুটি কেমন বয়সে দাঁত আসে ভাই? 12 মাস বা 13 মাস এই ধরনের না ভাই?
12 মাস, 12-13 মাস, 14 মাস।
দর্শক এগুলা 12-14 মাসে আসে। তাহলে এটা কি অবস্থা, সেল হবে কি ভাই?
জি ভাই, এটাও সেল করব।
তাই না?
জি জি জি,
সেল হবে না? দর্শক যারা খামারের জন্য পারফেক্ট বিডার চাচ্ছেন, যদি ভালো লাগে নিয়েন। কেমন কি দাম?
এটা ইন্ডিয়ান, এটা কিন্তু ইন্ডিয়ান।
ইন্ডিয়ান না?
জি জি জি, ইন্ডিয়ান র বাচ্চা।
আচ্ছা কেমন দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি 90,000।
90,000।
জি
একবারে সুপার একটা বিডার। কে ভাই, এটা কি গরুর মতো সাইজই তো মনে হয়।
জি ভাই। হ্যাঁ, না ভাই, এটা পাঠা ভাই।
ওরে ভাই রে ভাই, বাবু ভাই কত গেছে হাইট এখন বর্তমানে?
জি ভাই, এখন বর্তমানে 41 হাইটে আসছে ভাই।
একবারে A1 পাঠা দর্শক, কালার যেমন হাইট যেমন, মাশাআল্লাহ। কানের লেন দেখেন
এটা ভাই আমরা যখন নিয়ে আসি তখন আমার ছিল 39 হাইট, 2 দাঁতে।
ভাই, ইন্ডিয়ান না ভাই?
হ্যাঁ, ইন্ডিয়ানে, এটা ইন্ডিয়ান।
কি দারুণ দর্শক।
এখন মনে করেন 4 দাঁত, নতুন 4 দাঁত, 41 ইঞ্চি হাইট।
হ্যাঁ এটা বর্তমানে 2-1 বছর যদি পালে কেমন হাইট আসতে পারে ভাই?
এটা 45 হাইট যাবে।
আচ্ছা ভাই, কেমন কি দামটা কি বলবেন?
না ভাই, এটা আমাদের খামারের বিডার, এটা বিক্রি হবে না ভাই।
আমার এই বুড়া সেল তো হবে না ভাই? যদি কেউ এটা নেওয়ার আগ্রহ প্রকাশ করে তাহলে কি এটা দিবেন?
ভাই আমাদের এটা বেচার ইচ্ছা তো নাই, তারপরে যদি মনে করেন যে কাস্টমার যদি না ছাড়ে, অনেকে জনের পছন্দ হলে।
হ্যাঁ ঠিক আছে, মানে কাস্টমার যদি আগ্রহ করে তাহলে দিবেন, এই তো আলোচনার মাধ্যমে না?
জি ভাই, জি জি।
দর্শক ভালো মানে কিছু চাইলে দেখতে পারেন এটা। হ্যাঁ মাশাআল্লাহ ভাই, কি পাঞ্চে ছাগল এটা ভাই,
সেটা হাই পাঞ্চের ছাগল ভাই।
দারুণ। এটা কি ভাই রাজস্থানের না?
জি জি, এটা রাজস্থানের।
কান কাটা না ভাই?
না ভাই, এটা কান কাটা না,
ও আচ্ছা আচ্ছা, কান কাটার মতো লাগছে। যাই হোক, যা আছে সেটাই হবে। ভাই এটা কত হাইটে ছাগলটা?
এটা 34 হাইট ভাই।
34।
জি
এর মনে একটা বাচ্চা আছে নাকি?
জি ভাই, এটা একটা বাচ্চা আছে, এটা মেয়ে বাচ্চা।
কি বাচ্চা এটা? এই দেখেন বাচ্চা দুধ দিল, মেয়ে বাচ্চা না?
জি ভাই, এটা এর বাচ্চা।
আচ্ছা এটা কত দাঁতে? দাঁত কত গেছে?
এটা ভাই 8 দাঁত।
8 দাঁত গেছে না ভাই?
জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা কি মা বাচ্চা সহ সেল হবে ভাই?
মা বাচ্চা সহ ভাই এটা আলোচনা সাপেক্ষে আছে।
আলোচনা কিছুটা স্যাক্রিফাইস তো হবে না ভাই?
জি জি, অবশ্যই হবে।
একবারে 5 দেখেন দর্শক, এবার সুপার টুপার।
এটার হাই পাঁচ, একদম পাঁচ দেখেন আপনারা।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আর বাচ্চাটা দেখি কালারটা।
এই যে ওর বাচ্চা।
কে ভাই?
জি ভাই, জি ভাই, এটা আরেকটা বিডার, এটা 34।
আরেকটা বিডার না ভাই? কত হাইটের? দর্শক পাঠাটা এত রোগ, মানে দিনে কয়টা বিট করে, এখন নাকি বিট করে?
না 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 ভাই, এখনো বিট করা না।
মানে বিষয়টা কি জানেন, ওর যে রোগ, এই রোগের জন্য আমি বললাম।
এটার বয়স কেবল ভাই 8 মাস বয়স।
8 মাস, 8 মাসে হাইট কত গেছে?
জি ভাই, 34 ইঞ্চি হাইট 8 মাসে।
দাঁত পড়ছে কি?
না না না
দাঁত পড়ে না না? আচ্ছা তাহলে বাবু ভাই এই ছাগলটা যদি কেউ নিতে চায় কেমন কি দাম চাচ্ছেন?
না না। জি ভাই, এটা দাম চাচ্ছি ভাই 90,000। যারা কেউ যদি নতুন খামার করেন, খামারের জন্য খুব উপযোগী একটা পাঠা, খুব ইয়া
তাই না? কিছুটা কনসিডার দিবেন না ভাই?
কিছু সম্মানী।
কিছুটা সম্মানই দিবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই।
দর্শক যদি ভালো লাগে আপনারা কথা বলেন, ভাই সম্মান করবে, যদি ভালো লাগে ফার্মে এসে দেখে নিন। কে বাবু ভাই, এই গরু টরু লিয়ে এলেন নাকি?
জি ভাই।
গরুর মতো সাইজই তো।
না ভাই, এটা কোয়ালিটি বলতে জিবলা
দর্শক আসলে ছাগল অনেকেই দেখেন, এগুলা দেখেন কি জিনিস, ঠিক আছে ভাই?
কোয়ালিটি ভাই, কোয়ালিটি এগুলো।
এটা যদি মানে বিক্রি হয়ে গেছে না ভাই?
জি ভাই, এটা বিক্রি হয়ে গেছে, এটা 2-এর উপরে বিক্রি হয়েছে ভাই।
কত দিয়ে বিক্রি হলো ভাই? 2 লাখের উপরে।
জি ভাই,
আসলে টাকাও যেরকম মালও এরকম না ভাই?
জি ভাই।
জাস্ট একটু দেখাই দিল দর্শক যে অনেকে ভালো জিনিস কেমন কি দাম হয়, এটা একটু আইডিয়ার জন্য দেখালো। কে ভাই এটা কি বিডার নাকি না মেয়ে?
ভাই না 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 ভাই, এটা মেয়ে বাচ্চা।
এটা কি সেল হয়ে গেছে না?
জি ভাই, এটা সেল হয়ে গেছে,
কোথাকার লোক নিল?
এটা বাইরে লিছে ভাই, এটা বলা নিষেধ আছে।
বাইরে? যাক উনি সেল করে দিছে, তাই উনার একটু দেখায় দিল আর কি।
কতটা সেল হয়েছে বলা যায় না, না?
না ভাই, এটা বলা যায় না।
আচ্ছা বাবু ভাই, এটা কি বাড়ির বাচ্চা নাকি?
জি ভাই, জি ভাই, এটা বাড়ির বাচ্চা।
এগুলো বয়স কেমন ভাই?
এটা 6 মাস বয়স ভাই।
6 মাস।
জি
খুব দারুণ। এটা কি মেয়ে বাচ্চা?
জি ভাই, এটা মেয়ে বাচ্চা।
আরে কালার, এটা সেল হবে কি বাবু ভাই?
ছেল হবে এটাও।
সেল হবে না?
জি ভাই।
দাম কি বলবেন নাকি?
না ভাই, এটার দাম বলছে না, এটা আলোচনা সাপেক্ষে থাকলো এটা।
দর্শক যদি ভালো লাগে, এত দারুণ একটা বাচ্চা, বয়স খামার উপযোগী, ভালো লাগলে কথা বলবেন। হ্যাঁ, মুখটা আর একটু দেখা দেন তো ভাই। ভাই এটা কি জাতের ছাগল?
জি ভাই, এটাও তোতাপুরী ভাই।
এটা হাইট কেমন?
এটা 30 ইঞ্চি হাইট।
এটা কি বিডার না ভাই?
জি ভাই, এটাও বিডার।
বিডার। কত বয়স গেল বস্তা?
এটা 5 মাস বয়স যাচ্ছে ভাই।
5 মাস বয়স না ভাই? এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা ভাই চাচ্ছি 50,000, তবে আলোচনার সুযোগ আছে। এটা কিন্তু ইন্ডিয়ান র বাচ্চা, এর মাও কিন্তু আমাদের কাছে আছে,
তাহলে 50,000 চাচ্ছেন, কিছুটা স্যাক্রিফাইস দিবেন না ভাই?
কিছু সুযোগ আছে ভাই।
দর্শক যদি ভালো লাগে কথা বলেন, দামাদামের কিছু সুযোগ আছে, ভালো লাগলে কথা বলতে পারেন। খুব দারুণ মাশাআল্লাহ। বাবু ভাই একই রকম আরেকটা, এটা কি ওর মা নাকি?
জি ভাই, জি ভাই, এটা ওর মা।
কত হাইটের মাটা?
এটা 33 ইঞ্চি ভাই ওর মা, দাঁতে 6টা।
দাঁতে কেমন? 6 দাঁত।
জি ভাই,
আচ্ছা, এটাও তো সেল হবে না ভাই?
জি ভাই, এটাও সেল হবে।
এটা কি গাব প্রদানের কিছু আছে তো?
জি ভাই, এটা 2 মাসের উপরে গাব।
আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই 95,000 টাকা।
95,000।
জি জি ভাই,
বাবু ভাই খুব দারুণ তো ছাগল একটা ভাই।
জি ভাই, এটা 34 ইঞ্চি হাইট ভাই।
কত হাইট? তার মানে বাচ্চা দুইটা হয়েছে না?
জি ভাই, এর আগে দুইবার বাচ্চা দিছে।
আচ্ছা, বাচ্চাগুলো আমরা দেখাবো। এটা কত হাইট বললেন? 34। দাঁতে কেমন?
34 ইঞ্চি হাইট ভাই, দাঁতে 8টা নতুন।
দাঁতে কয় দাঁত? আচ্ছা আচ্ছা, আবার কি হিটে আসছে নাকি?
না ভাই, বাচ্চা আছে এর সাথে।
বাচ্চা আছে? তাহলে কি এটা কি মা বাচ্চা একসাথে সেল হবে না ভাই?
জি জি, এটা মা বাচ্চা একসাথে সেল হবে। এটা 2টা করে বাচ্চা দেয় প্রতিবার।
আচ্ছা আচ্ছা, বাচ্চা দুইটা আমরা একটু দেখাবো। তাহলে মা বাচ্চা সহকারে কেমন দাম চাচ্ছেন বাবু ভাই?
মা বাচ্চা সহ 1.5 লক্ষ টাকা দাম চাচ্ছি।
আচ্ছা, বাচ্চা দুটো আমরা দেখাই দিব। বাচ্চা দুইটা কি মেয়ে বাচ্চা আছে দুটাই?
ছেলে মেয়ে।
আচ্ছা দেখা দেন বাবু ভাই, এই দুইটা বাচ্চা না ভাই?
জি ভাই, জি ভাই, এই দুটা বাচ্চা।
মাশাআল্লাহ। কে বাবু ভাই, এগুলা পারলিয়া কোথা থেকে আসলেন নাকি?
জি ভাই, ভাই এটা ক্রসের।
দর্শক আসলে টাকা দিয়ে সব রকম ছাগল পাওয়া যায় না। এই দেখেন এর মাটা এটার সরান তো, হ্যাঁ
হ্যাঁ, টাকা থাকলে ওটা। এই যে এটার মা। এই বাবা সরো সরো।
মাটা দেখেন না কি জাদরেল সাইজ রে এটা।
ভাই, টাকা দিয়ে সবসময় এরকম মাল মিলে না ভাই, টাকা থাকলে পাওয়া যায় না।
ভাই এর বংশ কি বিস্তার করে ফেলাইছে নাকি?
জি ভাই, এগুলা 8 নেই, এগুলা আরো আছে
কতগুলা হয়েছে? একটা করে এক বাচ্চা দেয়, বাচ্চা কয়টা করে দেয় ভাই?
ভাই। একবারে বাচ্চা 3টা করে বাচ্চা দেয়। এই যে 3টা এক বিটে।
তিনটে একবারে হয়েছে,
জি, আবার 3 মাসের প্রেগনেন্ট।
আবার আগের বার তিনটা হয়েছে।
জি, আগের বারও 3টা হয়েছে, তারা দুইবার দিয়েছে, আমার এখানে আরো 3টা 3টা করে দিয়েছে বাচ্চা।
দেন এটা বেচে টেসে দেন, কেউ একটু লিয়ে করে খাই,
না ভাই, এটা বিক্রি করবো না ভাই, এটা টাকা দিয়েও মিলে না জিনিস।
তাই না?
জি, এটা আর মায়ের ছাগল।
তাহলে টাকা দিয়ে মিলে না, না ভাই?
না ভাই।
তাহলে টাকা দিয়ে যেহেতু পাওয়া যাচ্ছে না, আপনারা রেখে দিচ্ছেন, মানে আপনারা খালি লাভ খাবেন নাকি?
জি ভাই, এটা রেখে দিচ্ছি ভাই।
দর্শক খাবি না?